সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে এরকম কাদা মাখা রোডে হাঁটতে অনেকটা ভয় লাগে, because অনেক পিচ্ছিল থাকে রাস্তাগুলা। আর দেখতেই পাচ্ছেন চারিপাশটা অনেক নির্মল আর সুন্দর একটা পরিবেশ। গাছগুলো যেন কেবলই গোসল করে উঠেছে, আর জায়গায় জায়গায় পানি জমে আছে। এটা হচ্ছে আমার বাসার আশেপাশের দৃশ্য, তো অনেক সুন্দর। আর ওই সামনে দেখা যাচ্ছে একটা ডাহুক পাখি, তো হয়তোবা আমার ক্যামেরায় দেখা যাচ্ছে না, কারণ ওইটা অনেক দূরে। প্রিয় দর্শক, গ্রামের এই সুন্দর সুন্দর ভিউগুলো দেখার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সুন্দর একটা প্লেসের সন্ধানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।